এদের মূলত হাজি বলেই সম্বোধন করা হয়। হাজিগণ যখন হজ পালন করেন, তখন তারা ইবাদতে এতটাই মগ্ন হয়ে যান যে প্রয়োজনীয় জিনিসপত্র সাথে রইল কি পড়ল তা খেয়াল রাখতে পারেন না, রাখা সম্ভব না। এ সময় অনেকের পাসপোর্ট, মোবাইল, চাবি ইত্যাদি হাতছাড়া হয়ে যায় এবং পরে যখন খেয়াল হয় যে কাজের জিনিস কাছে নেই, তখন অনেকেই শুধু আফসোস করে সেগুলো রেখেই দেশে ফিরে যান। তবে প্রকৃতপক্ষে আপনার হারিয়ে যাওয়া জিনিসটি খুঁজে পাওয়ার সহজ একটি উপায় আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মক্কাতুল মুকাররমাতে আমরা অনেকেই আসি হজ এবং উমরা করার জন্য। হজ এবং উমরা করতে এসে আমরা অনেক সময় আমাদের গুরুত্বপূর্ণ অনেক ডকুমেন্টস হারিয়ে ফেলি, বিশেষ করে মাতাফ এরিয়াতে এবং হেরেমের ভিতরে আমাদের খেয়াল থাকে না, গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো যখন হারিয়ে যায় আর এগুলোর আশা আমরা ছেড়ে চলে যাই আমাদের নিজেদের দেশে। কিন্তু আপনারা একটু যদি জানা থাকে তাহলে আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে ঘরটা লস্ট অ্যান্ড ফাউন্ড অফিস, এটাই হচ্ছে হেরেমের হারিয়ে যাওয়া বস্তুগুলো খুঁজে পাওয়ার জন্য এই জায়গা। এটাতে নতুন করে